পাঞ্জাব কিংসের কাছে পরাজিত হয়ে আইপিএল থেকে বিদায় নিয়েছে chennai super kings. এই ম্যাচে দলকে জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন অধিনায়ক shreyas iyer. ফলাফল হিসেবে ম্যান অব the match পুরস্কারও পেয়েছেন তিনি। তবে খেলা শেষে গুনতে হয়েছে জরিমানা। ব্যাট হাতে একচল্লিশ বলে বাহাত্তর রানের দুর্দান্ত ইনিংস খেলার পর ম্যাচ সেরার পুরস্কার হিসেবে এক লাখ রুপি উঠেছে তার হাতে। অন্যদিকে গুনতে হচ্ছে বারো লক্ষ রুপির জরিমানা। আয়ারকে জরিমানা করার মূল কারণ স্লো ওভার রেট, যেটিকে এখন আচরণবিধি লঙ্ঘন হিসেবে দেখা হয়। চলতি মৌসুমে আইপিএলের বেশিরভাগ অধিনায়ক যে ভুল করে শাস্তি পেয়েছেন, শ্রেয়াস আয়ারও সেই একই ভুল করেছেন। অর্থাৎ নির্ধারিত সময়ে তার দল বিশ ওভার বোলিং করতে পারেনি, এক ওভার কম করেছে। এই কারণে ম্যাচের সময় শেষ ওভারে ত্রিশ গজের মধ্যে অতিরিক্ত একজন ফিল্ডার রাখতে হয়েছে পাঞ্জাবকে। সেই ওভারেই হ্যাটট্রিক তুলেছেন যুজবেন্দ্র চাহাল। একই ম্যাচে ইংলিশ অলরাউন্ডার স্যাম কারানও অষ্টআশি রানের ইনিংস খেলেছেন। এই ইনিংসে ভর করেই চেন্নাই প্রথমে ব্যাট করে একশত নব্বই রান তুলেছিল।